এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের সকলেই কিন্তু এখন একটা বেস্ট পড়ার রুটিন খুঁজতেছো, কিন্তু এত এত ভিডিও দেখার পরে, এত এত তোমার হচ্ছে পড়ার রুটিন পাওয়ার পরও তোমাদের কাছে কোনো রুটিনটাই হচ্ছে বেস্ট মনে হচ্ছে না। এর পিছনে সবথেকে বড় কারণ কি জানো? কারণ অন্যের বেস্ট কখনো তোমার জন্য বেস্ট হতে পারে না, অন্যের পড়ার রুটিন কখনো তোমার জন্য বেস্ট পড়ার রুটিন হতে পারে না। নিজের একটা বেস্ট পড়ার রুটিন তৈরি নিজেকেই করতে হবে। এজন্য কিছু জিনিস আছে তোমাকে জাস্ট ভেবে তারপরে তুমি যদি চিন্তা করে পড়ার রুটিনটা তৈরি করো তাহলে সেটা তোমার জন্য বেস্ট পড়ার রুটিন হবে। একটা বেস্ট পড়ার রুটিন কিন্তু তোমার হচ্ছে একটা ভালো রেজাল্টের জন্য অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করে এবং একটা ভালো রেজাল্টের পিছনে কিন্তু একটা বেস্ট পড়ার রুটিনই তোমার হচ্ছে সবথেকে বড় ভূমিকা পালন করে থাকে। সাথে আরেকটা জিনিস দরকার আছে, সেটা হলো রেগুলারিটি মেনটেন করা। তোমাকে অবশ্যই বেস্ট পড়ার রুটিনের সাথে সেই রুটিনটা রেগুলারিটি মেনটেন করে তোমার হচ্ছে চালিয়ে যেতে হবে। কারণ তুমি যদি মনে করো হচ্ছে একটা সুন্দর রুটিন করে বসে থাকলে সেটা তো আসলে কোনো ভালো ফলাফল দিবে না। তোমার অবশ্যই সেটার সাথে তোমার রেগুলারিটি মেনটেন করে সেই রুটিনটাকে কার্যকরী একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। তো তোমাদের যেটা বলতে চাচ্ছি সেটা হলো আজকে তোমাদের আমি একটা বেস্ট পড়া রুটিন কিভাবে তৈরি করতে হয় সেইটা আমি দেখাই দেবো, যাতে করে নিজের বেস্টটাকে নিজে উপহার দিতে জানো এবং অন্যের বেস্ট দিয়ে তুমি হচ্ছে নিজেকে যাচাই করতে না যাও। কারণ অনেক সময় দেখা যায় অনেক ভিডিওতে বা হচ্ছে অনেক টিচাররা নিজের গুণগান গেয়ে নিজে কীভাবে ভালো রেজাল্ট করছে সেটার একটা তোমার উপরে নিজে কীভাবে পড়াশোনা করছে সেটার উপরে সে একটা রুটিন তৈরি করে দেয় এবং সেইটা দিয়ে কিন্তু তুমি কখনোই নিজেকে মানায় নিতে পারো না। কারণ তার যে ফ্রি সময়, তোমার ফ্রি সময় এক না, সে যেই সময় যে সাবজেক্টগুলো পড়তে ভালোবাসতো তুমি সেই সময় সেই সাবজেক্টগুলো পড়তে ভালোবাসো না। সো এই জন্য দেখা যায় কি আমরা যতই তোমার হচ্ছে রুটিন পাই না কেন, যতই রুটিনের ভিডিও দেখি না কেন, পড়ার রুটিনের কোনোটাই আমার কাছে বেস্ট মনে হয় না। এই জন্য তুমি যাতে তোমার নিজের রুটিনটা নিজে তৈরি করতে পারো এবং তোমার রুটিনটাই যেন তোমার কাছে বেস্ট হয় সব থেকে, যেটা তোমার হচ্ছে ভালো রেজাল্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই জন্য আজকে আমি তোমাদের কিভাবে একটা বেস্ট পড়ার রুটিন তৈরি করতে হয় সেই বিষয়গুলোকে আমি দেখিয়ে দিব, সেই বিষয়গুলোকে বুঝিয়ে দিব। তুমি যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো তাহলে হচ্ছে নিজের একটা পড়ার রুটিন তুমি কিন্তু নিজেই তৈরি করতে পারবে। সো আর কথা না বাড়াই, দেখো তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে, তোমাদের হচ্ছে প্রথমে হচ্ছে ফ্রি সময় কতটুকু পাও তুমি সেই জিনিসটাকে তোমার নির্ধারণ করতে হবে। দেখো কেউ হচ্ছে সকালে তোমার হচ্ছে পড়তে যায়, কোচিং থাকে, কারো হচ্ছে দুপুরে তোমার হচ্ছে ব্যস্ততা থাকে বা প্রাইভেট থাকে বা কোচিং থাকে। অনেক সময় অনেকে দেখা যায় কি রাত্রেও আবার কোচিং করে। তাহলে তোমার হচ্ছে ওভারঅল তুমি কোন কোন সময় হচ্ছে ফ্রি থাকো, তোমার হচ্ছে সেই ফ্রি সময়টাকে নিজেকে আগে ফাইন্ড আউট করতে হবে। ধরো তুমি হচ্ছে দিনে আট ঘন্টা ফ্রি থাকো, ঠিক আছে? তুমি হচ্ছে সকালে মনে করো ছয়টার দিকে ওঠো, ছয়টা থেকে নয়টা পর্যন্ত এখানে হচ্ছে তিন ঘন্টা ফ্রি থাকো। তুমি হচ্ছে নয়টার পরে তুমি মনে করো স্কুলে গেলা বা তোমার কোচিং আছে সেখানে গেলা, তুমি আসলা দুপুরে খাওয়া দাওয়া করার পরে তুমি হচ্ছে বিকেলে আবার হচ্ছে তুমি তিন ঘন্টা ফ্রি থাকো, ঠিক আছে? বিকেলে হচ্ছে তিন ঘন্টা ফ্রি থাকো এবং রাতে মনে করো তোমার প্রাইভেট আছে বা তোমার হচ্ছে টিউশন আছে, হ্যাঁ তোমাকে বাসায় পড়াতে আসে, হ্যাঁ তো এরকম তুমি রাতে ওভারঅল দুই ঘন্টা সময় পাচ্ছ। এই হচ্ছে তোমার আট ঘন্টা। কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় কি, অনেকের ক্ষেত্রে তোমার হচ্ছে আবার দেখা যায় যে সে সকালে ফ্রি থাকে না, সে সকালে ফ্রি থাকে না কারণ তার সকালে একটা টিচার পড়াইতে আসে, ঠিক আছে, সে সকালে ফ্রি থাকে না। এরপরে সে স্কুলে যায়, সে বিকালে তোমার হচ্ছে চার ঘন্টার মতো সে ফ্রি থাকে এবং রাত্রে ফ্রি থাকে তোমার চার ঘন্টার মতো, বা এখানে থাকে তোমার হচ্ছে তোমার তিন ঘন্টা, এখানে থাকে তিন ঘন্টা, ঠিক আছে, এটা যেটা বলছিলাম, এখানে তোমার মনে করো সে বিকালে ফ্রি থাকে, হ্যাঁ, অথবা কেউ হচ্ছে দুপুরে বেশি সময় ফ্রি থাকে, কেউ হচ্ছে আবার রাতে অনেক সময় ফ্রি থাকে। অর্থাৎ তুমি ওভারঅল মনে করো তোমার ফ্রি সময় তুমি কয় ঘন্টা পাচ্ছ, সেই সময়ের ভিতর তোমার কোনো ব্যস্ততা থাকতে পারবে না, তোমার কোনো কাজ থাকতে পারবে না। তুমি এরকম ফ্রি সময়টাকে আগে নির্ধারণ করবা যে না, আমি দৈনিক আট ঘন্টা ফ্রি থাকি, আমি দৈনিক হচ্ছে তোমার প্রাইভেট বাদ, টিউশন বাদ, তোমার হচ্ছে কোচিং বাদ, স্কুল বাদ, এই সকল সকল বিষয় তোমার বাদ দিয়ে তুমি কয় ঘন্টা ফ্রি থাকো, সেই ফ্রি সময়টাকে তোমাকে আগে নির্ধারণ করতে হবে। যে তুমি যদি ছয় ঘন্টা ফ্রি থাকো, তোমার ছয় ঘন্টার উপর ভিত্তি করে একটা পড়ার রুটিন তৈরি করতে হবে। তুমি যদি আট ঘন্টা ফ্রি থাকো, তুমি যদি আট ঘন্টা পড়ার জন্য প্রস্তুত থাকো, তাহলে তোমার হচ্ছে আট ঘন্টার উপরে তোমার একটা রুটিন করতে হবে। তুমি যদি মনে করো যে না, আমি সাত ঘন্টা থাকি ফ্রি, তাহলে তোমার সাত ঘন্টার উপরে বেস করে রুটিন করতে হবে। এখন আমি মনে করো আমার ছয় ঘন্টা বা দৈনিক আট ঘন্টা পড়ার একটা রুটিন তোমাকে যদি দিয়ে দিই, তুমি কিন্তু সেই রুটিন অনুযায়ী চলতে পারবে না, কারণ আমি যে যে সময় আমার ফ্রি সময়টাকে আমি কাজে লাগানোর জন্য বলতেছি, তুমি কিন্তু সে সময় ফ্রি থাকবে না, ঠিক আছে? সো এজন্য তোমার প্রথমত কাজ হচ্ছে ফ্রি সময়টাকে আগে নির্ধারণ করবে, এবং সেটা তুমি জাস্ট একদম নির্দিষ্ট টাইমে, অর্থাৎ আমি সাড়ে সাত ঘন্টা ফ্রি থাকি দৈনিক, আমি সাড়ে আট ঘন্টা ফ্রি থাকি বা নয় ঘন্টায় ফ্রি থাকি, এই নয় ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা তুমি যে কয় ঘন্টা ফ্রি থাকো, এই ফ্রি সময়টাকে আগে ফিক্স করবা। তারপরে খাতায় একটু লিখবা যে আমি আট ঘন্টা ফ্রি থাকি, ঠিক আছে? এটা লেখার পরে তোমার কাজ হচ্ছে তোমার কঠিন যে সাবজেক্টগুলো মনে হয় তোমার কাছে কঠিন, আমার কাছে গণিত সহজ মনে হয় কিন্তু আরেকজনের কাছে গণিত কঠিন, আমার কাছে ইংরেজি সহজ মনে হয় আরেকজনের কাছে ইংরেজি কঠিন, ঠিক আছে? আবার কারো কাছে ফিজিক্স সহজ মনে হয়, কারো কাছে ফিজিক্স কঠিন, কারো কাছে কেমিস্ট্রি কঠিন মনে হয়, কারো কাছে কেমিস্ট্রি সহজ। এরকম অনেকের কিন্তু অনেক সাবজেক্টের প্রতি ভালো লাগা থাকে, অনেক অনেক সাবজেক্ট খুব ভালো পারে। এখন তোমার কথা হচ্ছে তোমার কাছে কোন সাবজেক্টগুলো কঠিন মনে হয়, কারণ এখন তো আসলে তোমার হচ্ছে ওইভাবে সবগুলো ধারাবাহিকভাবে পড়ে যাওয়ার সময় না, কারণ এখন তোমাদের শেষের সময়। এজন্য তোমার যেই সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন মনে হয় সেই সাবজেক্টগুলোকে খুঁজা সেটাকে তোমার লিখতে হবে একটা জায়গায়। লিখলা, লেখার পরে তোমার যখন এই স্টেপ শেষ হবে তখন হচ্ছে কঠিন বিষয়গুলোকে তুমি সপ্তাহে ছয় দিন রাখবা। যখন তুমি রুটিনটা করতে যাবা তখন সপ্তাহে তোমার হচ্ছে যেই সাবজেক্টগুলো কঠিন, মনে করো তোমার কাছে গণিত কঠিন, ইংরেজি কঠিন, ফিজিক্স এবং কেমিস্ট্রি কঠিন, চারটা সাবজেক্ট তোমার কাছে কঠিন মনে হয়, একদম চারটা সাবজেক্ট তোমার কাছে খুব কঠিন মনে হয়, এই চারটা সাবজেক্টে তুমি সপ্তাহে ছয় দিনই রাখবা। বাকি যে সাবজেক্টগুলো থাকবে সেগুলোকে তুমি তিন দিন তিন দিন ভাগ করবা, তোমার হচ্ছে তিন দিন তিন দিন ভাগ করবা, এবং তোমার হচ্ছে যেটা কঠিন সাবজেক্ট সেটা একটু সময় বেশি দিবা। মনে করো যদি তুমি বেশি সময় পড়তে চাও তাহলে তুমি যেন এক ঘন্টা সময় দিতে পারো সেটার পিছনে, তুমি যেন এক ঘন্টা সময় দিতে পারো। আর যদি মনে করো যে না আমি তোমার হচ্ছে সেখানে বেশি সময় দিতে পারবো না, আমি দৈনিক ছয় ঘন্টা ফ্রি থাকি, তাহলে আমি পঁয়তাল্লিশ মিনিট তোমার হচ্ছে যেন তোমার হচ্ছে সেটার পিছনে আমি সময় দেই, ঠিক আছে? অর্থাৎ তোমার যেটা কঠিন সাবজেক্ট সেটা তুমি বেশি সময় দিবা, যেটা সহজ সাবজেক্ট সেটা তিন দিন রাখবা সপ্তাহে, এবং সেটা তুমি হচ্ছে কম সময় দিবা, তিরিশ মিনিট সময় দিবা, কিন্তু তুমি রেগুলারিটির ভিতরে থাকবা। কোনো সাবজেক্ট সহজ বিধায় সেটাকে একদম রুটিনের বাইরে রাখতে হবে এমন কোনো কথা নাই, সেটাকে রুটিনের ভিতরে রাখবা এবং তোমার অল্প সময় হলেও সেই সাবজেক্টটাকে পড়বা, এবং যেটা কঠিন সাবজেক্ট থাকবে সেইটাই হচ্ছে রুটিনে সেটার জন্য একটু বেশি সময় রাখবা, ঠিক আছে? যখন এই কাজটা করবা, সপ্তাহে ছয় দিনের হিসাব নিকাশ যখন তোমার ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি হচ্ছে প্রত্যেকটা বিষয়ের পর কিছু গ্যাপ রাখার চেষ্টা করবে। অর্থাৎ আমার একটা সাবজেক্ট পড়া হয়েছে, আমি পরবর্তীতে আরেকটা সাবজেক্ট পড়া শুরু করবো, সেখানে মাঝখানে একটু পাঁচ মিনিট তুমি হচ্ছে রেস্টের ব্যবস্থা রাখবা, দশ মিনিট একটু রেস্টের ব্যবস্থা রাখার চেষ্টা করবা। এতে করে হবে কি তোমার একটানা পড়ার যে একটা একঘেয়েমি বিষয় চলে আসে বা মনের ভিতরে পড়ার প্রতি একটা অবসাদ চলে আসে, তখন কিন্তু তোমার হচ্ছে দশটা মিনিট তুমি যদি গ্যাপ নাও তখন কিন্তু সেই অবসাদটা কেটে যাবে এবং সেই দশটা মিনিট তুমি কাজে খাটাবা। সেই দশটা মিনিট কাজে খাটাবে এরকম যে তুমি হচ্ছে একটা সাবজেক্ট পড়লা, তারপরে ভাববা আবার যে আমি যদি এখন এই সাবজেক্টটা খুব ভালোভাবে পড়ি তাহলে আমার এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। এইটা ভাইবে ভাবে নিজের ভিতরে তোমার হচ্ছে পড়ার আগ্রহটা তৈরি করবা, আমি যদি ভালো রেজাল্ট করতে পারি, এই চিন্তাটা একটু মাথায় করে জাস্ট পাঁচ মিনিট তুমি একটু ব্রেনটাকে রিল্যাক্স রাখবা। হুম, রিল্যাক্স রাখার পরে তোমার এভাবে তুমি প্রত্যেকটা সাবজেক্টের পর একটু কি গ্যাপ রাখার চেষ্টা করবে। এবং শুক্রবার যে দিন থাকে, আমরা কিন্তু ছয় দিনের চিন্তা করছি এখানে, শুক্রবার দিনে থাকবে কি তোমার সাপ্তাহিক যে পড়াগুলো পড়ছো ওগুলো সব একদিনে রিভিশন দেওয়ার চেষ্টা করবা। রিভিশন মানে কি তুমি কি আবার পড়তে থাকবা? না, তুমি রিভিশন দিতেছো মানে একবার চোখ বুলে যাবা, যেই জায়গাটা তোমার একটু সমস্যা মনে হবে সেই জায়গাটা একটু জাস্ট পড়বা, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুমি ফলো করলে কিন্তু তোমার জন্য একটা বেস্ট সাজেশন তুমি তৈরি করতে পারো। এখন আরেকটা বিষয় আছে যে কোন সাবজেক্টটা কখন পড়লে ভালো হয়, এটাও তোমার উপর ডিপেন্ড করে। কারণ অনেকে হচ্ছে ইংরেজি পড়তে রাতে ভালোবাসে, অনেকে হচ্ছে ইংরেজি পড়তে সকালে ভালোবাসে। এটা তোমার আগে নির্দিষ্ট করতে হবে যে কোন সময় আমার কোন সাবজেক্টটা পড়তে ভালো লাগে। তবে বিশেষ করে সবার ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল যে একটা বিষয় দেখা যায় সেটা হলো যে সকাল দিকে যদি ইংরেজিটা পড়ে, কারণ ইংরেজি যেহেতু মুখস্থের বিষয় এবং তোমার হচ্ছে সকালবেলা আমাদের ব্রেনটা একদম তোমার কি শার্প থাকে, এ সময় যা কিছু ঢুকানো হয় তোমার হচ্ছে খুব সহজেই ঢুকে যায়। সো এই জন্য তোমরা হচ্ছে মুখস্থ বিদ্যা এবং ইংরেজি জিনিসটা কিন্তু সকালের দিকে রাখতে পারো। এবং রাত্রে হচ্ছে যেহেতু ঘুমের একটা বিষয় চলে আসে, ঘুম পায় অনেকের, সো এক্ষেত্রে তোমরা হচ্ছে রাতে হচ্ছে কি করতে পারো যে ম্যাথটা করতে পারো, হায়ার ম্যাথ, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, হ্যাঁ, যেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল যে সমস্যাগুলো আছে এগুলো রাত্রে রাখতে পারো। কারণ হবে কি তোমার রাত্রে তোমার হচ্ছে যখন ঘুম পায় তখন আমাদের ম্যাথে কিন্তু ফুল অ্যাটেনশন দিয়ে তারপর ম্যাথ করতে হয়, অর্থাৎ ফুল ফোকাস দিতে হয়। যখন কোনো কিছুর উপর আমাদের ফুল ফোকাস দিই তখন অন্যান্য চিন্তা বা অন্যান্য সব কিছু দূর হয়ে যায় ব্রেন থেকে। যেমন তুমি যখন চিন্তায় পড়ো তখন কি তোমার ঘুম আসে? ঘুম আসে না। কেন? কারণ তুমি হচ্ছে মাথার পুরোটা ব্রেন দিয়ে কিন্তু তুমি তখন চিন্তায় মগ্ন থাকো। সো ঠিক তেমনি ম্যাথ যখন করতে যায় মানুষ তখন কিন্তু হচ্ছে ম্যাথে করার জন্য তোমার হচ্ছে সবটুকু ভাবনা চিন্তা ম্যাথের ভিতরে দিতে হয়। এই জন্য দেখা যায় ম্যাথ করলে ঘুম চলে যায়। অনেকে বলে না যে ঘুমে তলে তাহলে ম্যাথ কর, কারণ কি? কারণ হচ্ছে ম্যাথ করার সময় হচ্ছে তোমার ফুল অ্যাটেনশনটা তোমার হচ্ছে ম্যাথের ভিতরে দিতে হয়, যার জন্য কি করতে হয় তোমার কিন্তু ঘুমটা আর আসে না, বুঝতে পারছো? সো এই জন্য তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে রুটিন তোমার তারপরেও যেটা ভালো লাগে তুমি সেভাবে সাজাবা, কিন্তু আমার একটা সাজেশন থাকবে এটা যে ইংরেজি বা হচ্ছে মুখস্থ যে রিলেটেডগুলো এগুলো হচ্ছে দিনে রাখবা, এবং ম্যাথমেটিক্যাল যে সমস্যাগুলো আছে যেমন ফিজিক্স আছে, গণিত আছে, কেমিস্ট্রি আছে, ঠিক আছে, হায়ার ম্যাথ আছে, এই যে বিষয়গুলো এগুলোকে রাত্রে রাখার চেষ্টা করবা। তাহলে হবে কি তোমার হচ্ছে ঘুমের চিন্তাটা দূর হবে এবং সকালে মুখস্থটা ভালো হবে, বুঝতে পারছো? এবং এই বিষয়গুলো তুমি যদি মাথায় রাখো, আমি তোমাকে আবার একদম সামারাইজ করে দিই যে প্রথম হচ্ছে ফ্রি সময়টা তুমি নির্ধারণ করবা। তুমি দশ ঘন্টা ফ্রি থাকলে দশ ঘন্টার ভিতর অন্য কিছু চিন্তা কিন্তু করা যাবে না, অর্থাৎ তোমার প্রাইভেট থাকুক, তোমার স্কুল থাকুক, তোমার হচ্ছে তোমার টিউশন থাকুক, যা থাকুক না কেন, তুমি সব কিছুর বাইরে গিয়ে তুমি হচ্ছে যতটুকু সময় তুমি ফ্রি পাচ্ছ সেই ফ্রি সময়টাকে নির্ধারণ করবা আগে, যে আমি আট ঘন্টা দৈনিক ফ্রি থাকি, এবং ওই আট ঘন্টাকে তুমি হচ্ছে কত ঘন্টা করে প্রত্যেকটা যে সাবজেক্টগুলোর সমস্যা আছে সেই সাবজেক্টগুলো বেশি সময় দেওয়ার পরে তোমার হচ্ছে অন্যান্য সাবজেক্টে তুমি কতটুকু সময় দিতে পারো সেই সময়টা তুমি ওইভাবে ভাগ করে নিবা, ঠিক আছে? ভাগ করে নেওয়ার পরে তুমি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের পর পাঁচ মিনিট গ্যাপ রাখার চেষ্টা করবে এবং শুক্রবারে তুমি শুক্রবার রাখবা যে সাবজেক্টগুলো পড়তেছো প্রতি সপ্তাহে সেই সাবজেক্টগুলোকে একটু রিভিশন রাখার, যাতে করে তুমি পুরো বিষয়টাকে আবার একটু মেমোরাইজ করতে পারো যে এই সপ্তাহে আমি কী কী পড়লাম এবং সব কিছু আমার মনে আছে কিনা, ঠিক আছে। যে জিনিসটা একটু সমস্যা বোধ করবা সেই জিনিসটাকে তুমি কিন্তু ওই সময় আবার কি রিভিশন করে নিতে পারবা। সো এইভাবে চিন্তা করে তুমি যদি হচ্ছে রুটিনটা সাজাও, তোমার নিজের মতো করে তুমি একটা বেস্ট রুটিন সাজাতে পারবে। এখন আমি যদি ফিজিক্সে তোমার মনে করো এক ঘন্টা সময় দিয়ে দিই, কিন্তু তোমার ফিজিক্স তুমি ভালো পারো খুব, তোমার সমস্যা হচ্ছে বায়োলজিতে, এখন বায়োলজিতে তোমার দিলাম আমি আধা ঘন্টা টাইম, তাহলে কি হবে? হবে না। তোমার যেই সাবজেক্টের সমস্যা এই সময় তোমার সেই সাবজেক্টে বেশি টাইম দিতে হবে এবং সেই সাবজেক্টটাকে রেগুলার রাখতে হবে। আর যেই সাবজেক্টগুলো তোমার কাছে একদম সহজ, যেই সাবজেক্টগুলো তুমি খুব ভালো এগিয়ে গেছো, সেই সাবজেক্টগুলোকে তোমার দৈনিক প্র্যাকটিসে রাখতে হবে। মানে দৈনিক না বলতে সপ্তাহে তোমার হচ্ছে দুই দিন বা তিন দিন প্র্যাকটিসে রাখতে হবে, কিন্তু সময় কম দিলেই এনাফ। সো এভাবে তোমরা হচ্ছে একটা রুটিন পরিপূর্ণ নিজের বেস্ট রুটিন কিন্তু নিজে তৈরি করতে পারো। জাস্ট এই জিনিসগুলো মাথায় রাখবা যে আমার ফ্রি সময়টাকে আমি নির্ধারণ করলাম, আমার কঠিন সাবজেক্টগুলোকে আমি বের করলাম, তারপরে শনি রবি সোম আমি মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার লিখে আমি সাবজেক্টগুলো লিখলাম, আমার কোন দিন কোন দিন কোন সাবজেক্ট আছে সেটা টিক দিয়ে দিলাম, ঠিক আছে, এবং যেদিন সাবজেক্ট নাই সেটা ক্রস দিলাম এবং সময় সংখ্যা আমি লিখে দিলাম যে এই সাবজেক্টে এত সময় আমি পড়বো, ঠিক আছে। এইভাবে করার পরে তুমি হচ্ছে শুক্রবার সাপ্তাহিক যে এটা সেটা তুমি রিভিশন দেবা। আর এইটা একটু তুমি হচ্ছে প্র্যাকটিস করে দেখো এবং পড়ার সময়টা বলে দিলাম যে কোন সময় কোন সাবজেক্টগুলো পড়লে ভালো হয়। এটাই যে তোমার মানতে হবে এমন কোনো কথা নাই, তোমার কাছে যেই সময় যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে সেটা হলো বড় কথা। কারণ আমার মনের বিরুদ্ধে গিয়ে আমি যখন কিছু করতে যাব সেটা কিন্তু আমি ভালো কিছু আশা করতে পারি না একদমই, ঠিক আছে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে একটা পড়ার রুটিন কেমন হওয়া উচিত এবং নিজের পড়ার বেস্ট রুটিনটা কীভাবে নিজে তৈরি করা যায়। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে এরপরও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, চেষ্টা করবো সেটার একটা সৎ বা ভালো উত্তর দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।